ভেতরে আছে,
না নাও, তুমি তোমার এ করো না। ওই দেখিস, ঠিক আছে।
এটা হয়ে গেছে। এরা শোয়া থাকবে এত বড়?
চিংড়ি মাছটা কাটিং তুলবো, তোলো তো কট করে।
এরকম শোয়াটা থাকবে
সেটা তুমি
না? ব্লু রঙের দেখ না, প্লাস্টিকের কাগজ। একটা জিনিস যদি নিজেরা থেকে করতে পারে, ছেলে মেয়েরা সব।
বট চিংড়ি কাটিং, কাটিং বট চিংড়ি কাটিং হচ্ছে এইসা সাইজের একটা বট চিংড়ি। ওলি ও বাবা, তো বিশাল চিংড়ি মাছ। ও ও বাবা গো, ও বাবা গো, বাবা সমুদ্র থেকে আমি ভেবেছি আমার পেটেই ঢুকে দিল রে। দেখ চিংড়ি মাছ কিরম লাফাচ্ছে।
এই যে লেজ, এই দেখো, এইটা ফুটলে না, এই যে লেজ ঝাপটা দেয় এইটা ফোটাবার জন্য।
হুম হুম হুম। ওর জন্য ও সব মাছেদের সঙ্গে চাষ হয় বলো, কেন এরম যুদ্ধ করে থাকে তো।
টমেটো ইয়ে দিয়ে
বড় দুটো এনেছে ও ওরকে সাজানোর জন্য পাতে, তাই তো?
ওই মাছটা ও খেতে চায় না, ফলুই মাছটা, ওই কিটা যেন এনেছে, পাবদাটাও খেতে চায় না।
পাবদা।
তাও আজকে একটা খেয়েছে একটুখানি, বললো যে ওই ওদের ওখানে ওই মাছটা খুব বেশি খায়, গন্ধ ছাড়ে ওদের ওখানে যেটা খায়।
হুম
আমাদেরটা তো আজকে গন্ধ ছিল না খুব। এইটাই চিংড়ি মাছের নোংরা ওদের, ওইটা আর এই যে এইখানে এর সঙ্গে এইটা হচ্ছে খাবার দাঁত ওদের, এইটা এই যে, এই যে এই দুটো দাঁত, এইটা এই যে ভেতরে সাদা, এই যে, এই যে এইটা দাঁত, এই তো এখান দিয়ে খাবে।
হুম। এই দিয়ে কি করে দাঁত দিয়ে?
আর এই এর সঙ্গে এর যোগ আছে এইখানে, এই যে,
হুম।
এই যে এইটা, এইটা বের হবে ওইদিকে,
আর এর একটা লম্বা এ এখান থেকে বার করে দেওয়া, সে পিঠে থাকে, বার করে দিয়েছে।
এই দেখো না, এই দেখো
হুম
ধোয়ার সময় এইদিকে এইদিকে এই যে ফুটো এইখানটা দিয়ে ওদের আমাদের যে খাবার একটা ঘর থাকে ওদের এই খাবার ঘর ওইটা, এইটা খুব গন্ধ, মানে ওরা যেটা খায় সেইটা ওদের এইটা।
হুম।
ব্যাস সেরকম থাক, ওরা ওদের সুবিধা মতন করবে। ওখানে এইগুলো খায়, আমরা খেয়েছি, আমরা যখন ছোটো ছিলাম এরকম বড় এইগুলো এরকম
ওই তো সৈকত বলছে আমাদের ওখানে নাকি ওই মাঠে ধরি।
ওদের ওখানে খুব হয়। এইগুলো সেই কাঁকড়ার দাঁড়ার মতন, ভেতরে শাঁস আছে।